পর্যন্ত আওয়ামী লীগ কেন রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে পারবে না আচ্ছা গত নয় মাসে আওয়ামী লীগ এমন কি কি রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়েছে যে ঘটা করে এমন সিদ্ধান্ত নিতে হলো আর এমন সিদ্ধান্ত গ্রহণের জন্য একটা পাতানো আন্দোলনেরই বা আয়োজন করতে হলো কেন এটি ছিল আপনার স্ট্যাটাস আমার প্রশ্ন আপনার কেন মনে হলো যে এই এটি নিষিদ্ধ করতে গিয়ে একটি পাতানো আন্দোলন করেছে এই আমার আপনার দুপাশে যারা রয়েছে তারা কেন মনে হলো এটা মনে হয়েছে আন্দোলনের চেহারা দেখে আন্দোলনের চেহারা দেখে তিনি বোঝা গিয়েছিলেন যে এটা ডক্টর মোহাম্মদের ইউনুসের তার একটা পাতানো ষড়যন্ত্র এটা একটা নাটক সেই নাটকই এবার টকশোতে সাংবাদিক মাসুদ কামাল তিনি ফাঁস করে দিয়েছেন অনেকে হয়তো বা টক শোটা দেখেছেন আবার অনেকে দেখেন নেই তো যারা দেখেননি তারাই ভিডিওটা দেখবেন অনুরোধ করে আপনাদের বলছি আসলেই সাংবাদিক মাসুদ কামাল যেই তথ্যগুলো দিয়েছে সেই তথ্যগুলো সঠিক না ব্যাঠিক ড ইউনুস তিনি কেন এই কাজ করলেন এই প্রশ্নটা যদি আপনার মনে থেকে থাকে অবশ্যই ভিডিওটা আপনাদের দেখতে হবে চলেন ভিডিওটা আগে দেখি এরপরে আমরা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কিছু আলোচনা করবো দুপাশে যারা রয়েছে তারা এটা কেন মনে হলো এটা মনে হয়েছে আন্দোলনের চেহারা দেখে যেমন ধরে আমি বলি আপনাকে যমুনার সামনে কোনো বিক্ষোভ করা যাবে না এটা ডিএমপি স্পষ্ট নিষেধাজ্ঞা ছিল সেই নিষেধাজ্ঞা ভঙ্গ করে তারা এখানে একটা বিক্ষোভ মিছিল করেছে এবং অবস্থান নিয়েছে সরকারের পক্ষ থেকে এটা প্রতিরোধ কোনো চেষ্টা করা হয়নি সেখানে সরকারের দুটো সংস্থা তাদের এখানে খাবার পানি সরবরাহ করেছে তাদের মাথা ঠান্ডা রাখার জন্য শীতল জল মানে যেটা কি তারা ছড়িয়েছে অথচ আমরা দেখেছি এখানেও কিন্তু আন্দোলন আমরা এর আগেও দেখেছি যে যখন নাকি শিক্ষিকেরা আন্দোলনগ্রস্ত শিক্ষকরা প্রাথমিক শিক্ষকরা তাদের কিন্তু জল কামান দেওয়া হয়েছিল শাহবাগে দেওয়া হয়েছিল শাহবাগে তো জল কামান দিয়ে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছিল কিন্তু কাজে এই আন্দোলন সরকারি কোনো সংস্থার কোনো ধরনের প্রতিবন্ধকতার শিকার হয়নি এটা এই প্রথমবার আমি দেখলাম একটা আন্দোলন এটা নিয়ে এত বড় একটা ঘটনা নিয়ে তারা প্রধান উপদেষ্টা বাসভবন পর্যন্ত যাচ্ছে কিন্তু সেখানে সেটা হচ্ছে না এক নম্বর দ্বিতীয় কথাটা হলো এক পর্যায়ে দেখলাম আন্দোলনের নেতা যিনি ছিলেন মোটামুটি ওখানে যারা যারা কথা বলছিলেন তিনি হাসান আব্দুল্লাহ এক ঘন্টায় একটা আলটিমেটাম দিলেন আমার এই প্রায় ছত্রিশ বছরের সাংবাদিক জীবনে আমি কখনো এক ঘন্টা করে আলটিমেটাম দেখিনি এক ঘন্টার আলটিমেটামের অর্থটা কী যে উনি জানতেন যে এক ঘন্টার মধ্যে একটা সিদ্ধান্ত আসছে এবং সেটা দেড় দুই ঘন্টার মধ্যে সিদ্ধান্তটা চলে আসলো আমার কাছে যেটা মনে হয়েছে দেখেন এই কাজটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কাজটা ছাত্রলীগকে তো নিষিদ্ধ করছে অনেক আগেই করছে করছে না আওয়ামী লীগকে তখন নিষিদ্ধ করতে পারত তখন সরকার সারা দুনিয়ার কাছে নিজের ভালো মানুষই প্রমাণ করার জন্য ডক্টর ইউনুস নিজে অনেকবার ইন্টারভিউতে বলেছে যে কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা তার সরকারের নাই উনি বারবার বলেছেন একাধিকবার বলেছেন বলে এখন উনি টের পাচ্ছেন যে ওটা বলো না ঠিক হয় নাই এখন উনি কীভাবে ওই তো ওষুধটা আবার গিলবেন যে কারণ উনি ওনাদেরকে রিকোয়েস্ট করছেন বাবারা তোমরা একটা ছোট্ট করো আমি একটা অজুহাত পাই হিসাবটা সিম্পল একদম ডক্টর আন্দোলনটা ডক্টরের আমি ব্যক্তি হিসেবে বলছি একদম উনি সরকার প্রধান হিসেবে বলছি বাট এই সরকারই চেয়েছে যে আমার মনে হয়েছে আর কি আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলছি আমার কাছে মনে হয়েছে সরকারই চেয়েছে তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় এবং চেয়েছে বলেই তোমরা আন্দোলন করো আমি লোককে বলতে পারবো যে ওরা আন্দোলন করেছে আমার কাছে জনদাবির মুখে আমি এটা করেছি তার মানে ডক্টর চাননি এখন চেয়েছেন শুনেন ওনার মনে কিছুটা উনি জানেন আর পৃথিবীর কেউ জানে না আমার মনে কি আছে আপনিও জানেন না কিন্তু কাজে যার যার মন তার কাছে কিন্তু উনি যে যতটুকু প্রকাশ করেছেন সেই প্রকাশ দেখে আমার যা মনে হয়েছে আমি সেটা বললাম জি এতদিন আমার মনে হয়নি উনি একদিন প্রকাশ্যে বলেছেন আমি কমপক্ষে তিনটা আন্তর্জাতিক মিডিয়াতে ওনাকে বলতে শুনেছি যে উনি এই সরকারের কোনো দলকেই নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই উনি বলেছেন এখন যদি ওই মিডিয়া তাকে জিজ্ঞাসা করে আপনি যে বলেছিলেন আপনি করলেন কেন উনি কি বলবেন তিনি কি দলকে নিষিদ্ধ করেছেন না এখন তো ওই পাশে যাচ্ছেন দল নিষিদ্ধ করার প্রথম ধাপ কীভাবে আমি এটাও বলি আপনাকে যেহেতু আলোচনা উঠছে আমি বলি আপনাকে আরও ডিটেলে বলি দেখেন ওই দিন জরুরি সভায় তিনটার সিদ্ধান্ত কিন্তু হয়েছে একটা হলো আওয়ামী লীগের কার্যক্রম বিচার শেষ না হওয়া পর্যন্ত স্থগিত থাকবে দুই নম্বর হলো জুলাই ইয়ের আপনার ঘোষণা হ্যাঁ ঘোষণাপত্র এটা হবে আর তিন নম্বরটা কি তিন নম্বর হলো ট্রাইব্যুনালকে কোনো পলিটিক্যাল পার্টি নিষিদ্ধ করার ক্ষমতা দেওয়া হবে এই আইনটা কিন্তু আগে ছিল না

যদি আপনাকে আমি আরেকটা ঘটনা বলি তাহলে আপনি বুঝতে পারবেন জিনিসটা আমি বলে দিই একবারে দেখেন সাহাবাগে একটা আন্দোলন না গণজাগরণ মঞ্চ জি ওইটা আন্দোলনটা হয়েছিল কেন মূল কারণটা কি কাদের মোল্লার যখন উদ্দেশ্যটা বলি উদ্দেশ্যটা শুনে রাখি আপনি কাদের নাকি যাবজ্জীবন কারাদণ্ড দিল ফাঁসি আন্দোলন হলো তারা কাদের মোল্লা চায় তো ফাঁসি কার কাছে চায় আদালত তাকে যাবজ্জীবন দিয়েছে কিন্তু ট্রাইব্যুনাল তাকে যাবজ্জীবন দিয়েছে দিয়েছে তো তাহলে অপরাধটা করে থাকলে ট্রাইব্যুনাল বিচারক করছে অথবা প্রসিকিউশন প্রমাণ করতে পারে নাই এটা ফাঁসি হওয়া উচিত

সরকার একটা আইন চেঞ্জ করছে কী আইন চেঞ্জ করছে যে এই রায়ের বিরুদ্ধে আগে সরকার আপিল করতে পারতো না পারবে সরকার আপিল করতে পারবে যেই মুহূর্তে ওই আইনটা হলো সরকার আপিল করতে পারবে সেই মুহূর্তে কাদের মোল্লা ফ্যামিলি সহ পুরো দেশের লোক জেনে গেল এখন কাদের মোল্লাটা ফাঁসি ঝুলাই দেবে এবং তাই হয়েছে শেষ পর্যন্ত কাজেই এই আন্দোলনগুলি যে কারণে হয় এবং কী কারণে হচ্ছে আগে আমরা হাসিনার আমলে যা দেখেছি যেভাবে নিয়ন্ত্রণ এখনও তাই হচ্ছে জি আমরা আবার আসবো মাসুদ ভাই আমি একটু চাই হাদি আপনার কাছে জানতে চাই আমরা যে বিষয়টি কথা বলছিলাম সেটি আমরা একটু থাকবো সেখানে এই পাতানো আন্দোলনে আপনারা কেন মানে ডক্টর ইনুসের ফাঁদে পা দিলেন মাসুদ ভাই বলেছে পাতানো আন্দোলন পাতানো আন্দোলন তো বটেই আমরা পাতাইছি ফ্যাক্ট হইলো ডক্টর ইনুস সাহেব পাতাইছেন কি না এই মাসুদ ভাই যে বললেন এগুলো সব একনলেজ করে বলি যে ডক্টর ইনুস সাহেব আমাদেরকে ডাকছেন এবং বলছেন এখানে আন্দোলন করো তোমাদেরকে থাকা খাওয়ার সব ব্যবস্থা করি তো এবং আমরা গেলাম খাইলাম আন্দোলন করলাম বলতেছি যে আমরা দেখেন মুশকিলটা হইলো কি হয়তো ডক্টর চাপছে না খেয়াল পত্র মানে এই সরকারের দুর্বলতা একটাই সেটা হলো যেই কাজটা সে শপথ গ্রহণ করবার এক সপ্তাহের মধ্যে করবার কথা ছিল সেইটা সে করেছে দশম মাসে এসে। সে ধরেন আমাদেরকে রাজপথে আমরা আন্দোলন করছি ইনকিলাব মঞ্চ আজ থেকে চার মাস আগে চার মাসের বিষয় বাইশে ডিসেম্বর আপনাদের মনে থাকবার কথা আপনাদের টিভি তো প্রচুর লাগে সেদিন বাইশে ডিসেম্বর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যমুনার সামনে কাকরাইলের মোড়ে আমরা গণ অনশন করেছি গণহত্যার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে কেন এই আওয়ামী লীগের কাছে এখন পর্যন্ত হাজার অস্ত্র আছে আছে তাদেরকে যদি তাদের কাছে নিষিদ্ধ করা না হয় ধরেন আপনি নিষিদ্ধ কেন করবেন এটা এই যে বারবার মাঝে মধ্যে আওয়ামী লীগ মিছিল করবার চেষ্টা করছে স্বরাষ্ট্রমন্ত্রীকে জিজ্ঞাসা করলে উপদেষ্টাকে জিজ্ঞেস করলে বলেন ধরে আমাদের কাছে দেন এর মানে কি আপনি তাকে নিষিদ্ধ করছেন না আমাকে ধরতে বলতেছেন মানে আপনি আমাকে অপরাধী হতে বলছেন আমি আমার কি ধরার কোনো দায় আছে সুতরাং এখন জনগণ যদি তাকে ধরতেও চায় তাহলে আইনানুগভাবে ধরতে পারবে যেমন একজন চোরকে একজন ডাকাতকে একজন সন্ত্রাসি গুলি করে মানুষকে মেরে যাওয়ার সময় মানুষ ধরে আদালতের সমন করতে পারে এখন মানুষের সেই ইক্তিয়ার হয়েছে এই গুপ্ত হত্যাকারীদেরকে ধরবার সুতরাং জন্য নিষিদ্ধ করা দরকার ছিল প্রশ্নটা হলো যেই নিষিদ্ধটা করবার কথা ছিল শপথ গ্রহণ করার এক সপ্তাহর মধ্যে কেন দেখেন প্রথম দিনে ডক্টর ইউনূস সাহেব উনি জিওবি থেকে যে পোস্টটা দিয়েছেন সেখানে কিন্তু তিন থেকে চারটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন বলেছেন যে এই যে জুলাই যোদ্ধা অথবা এই আন্দোলনে তাদের জানমালের হেফাজত নাম্বারে দুই তাদের বিরুদ্ধে যে মামলাগুলো চলছে এই মামলার সাক্ষীদের জানের নিরাপত্তা এই বিবিধ কারণে তাদেরকে তারা দল হিসেবে বলে নাই বলেছে সংগঠন হিসেবে তাদের কার্যক্রম নিষিদ্ধ এই পর কোন আইনি বলেছে কি বলেছে সেটা আমরা পরে কথা বলতে পারবো কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা দুইটা মিসলিডিং করেছে মাসুদ ভাই নাম্বার ওয়ান উনি তিন দিনের আন্দোলনের শেষের দিকে হাসনাত গিয়ে দেখেন আপনার টিভিতে দেখেছেন তখন হাসনাত আর আমি পাশে দাঁড়ানো হাসনাত যখন বলছে আমিও বলছি আমরা এক ঘন্টা কখন বলেছি আন্দোলনটা আমরা দিন থেকে শুরু করেছিলাম তিন এবং আমাদের প্ল্যান ছিল আমরা জানছিলাম যে সোমবার উপদেষ্টা পরিষদের একটা বৈঠক বসবে আমাদের সেদিন প্ল্যান ছিল যে কমপক্ষে কয়েক লক্ষ জনতা নিয়ে সে যেখানেই মিটিং হবে আমরা পুরো চারদিকটা ঘিরে থাকবো এইটা সরকার সামাও জেনে গেছেন এবং এটা না জানানোর কারণে আমরা প্রচুর জায়গাটা আলাপ করেছি এবং আমাদের প্ল্যান ছিল যে রোববার আমরা সারা দেশে কমপ্লিট শাটডাউন দিব কিন্তু রোববার যেহেতু সরকারি বন্ধ ছিল তাই আমরা কমপ্লিট শাটডাউনে যাই নাই সোমবার আমরা সারা দেশে কমপ্লিট শাটডাউন দিতাম এবং আমরা ঢাকার সেই মিটিং এর জায়গায় ঘেরাও ভিডিওতে কিন্তু আমরা বলেছিলাম যে এই যে আন্দোলনটা হচ্ছে এইটা ডক্টর মোহাম্মদ ইউস তার পরিকল্পনাতেই কিন্তু হচ্ছে এটা আমরা আন্দাজ করেছিলাম বা এটা হয়েছে এটা আমরা বুঝেও গেছি তো যাই হোক এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি তার নেতৃত্বে এটা হয়েছে এবং আমরা দেখেছি যে তাদেরকে শিক্ষার্থীদের হাওয়া বাতাসও দেওয়া হচ্ছে এগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করেছি তো অনেকেই বলছে যে যদি ইউনুস এই কাজ করে থাকে তাহলে ঠিকই করেছে ভালো করেছে আবার অনেকেই বলছে মানে অনেকেই এটা প্রতিবাদ করছে যে কেন আওয়ামী লীগকে এইভাবে নিষিদ্ধ করা হবে কেন একটা দলকে কেন ইউন সরকার নিষিদ্ধ করবে দেখেন দর্শক শ্রোতা এমন এমন একটা দিন আসতেছে এমন একটা দিন আসবে যে মানুষ হয়তোবা সে আওয়ামী লীগকে চাইবে তো যাই হোক এখন যেটা হচ্ছে আশা করছি আমাদের জন্য ভালো হবে আমরা সাধারণ জনগণ আছি যারা আমরা চাই আমরা দিন শেষ একটা জিনিসই চাই সেটা বাংলাদেশ যেন শান্তিতে থাকে কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করে শেখ হাসিনাকে দেশ থেকে হটিয়ে আপনার ক্ষমতা নিয়ে আওয়ামী লীগের থেকে বেশি প্রকাণ্ড করবেন আর আমরা চুপ থাকবো ওই পাবলিক কিন্তু আর না নাই বাংলাদেশে ওই পাবলিক কিন্তু আর নাই ঠিক আছে ভালো হয়েছে দেখা যাক আগামীতে আপনারা কি করেন অবশ্যই কমেন্টে মতো